নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ সিম, বেগুন, সজনে ডাঁটা আলুর পাঁচমিশালি একটি তরকারি। এটি বানানো খুবই সহজ। বসন্তের প্রায় শুরুতেই প্রত্যেকের বাড়িতেই এই রান্নাটি হয়ে থাকে। এটি বানানো যেমন সহজ, খেতেও তেমন সুস্বাদু হয়, আর এটা স্বাস্থ্যের জন্যেও অনেক উপকারী। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এই পাঁচমিশালি তরকারিটা বানানোর জন্য প্রথমেই গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। তাতে 2 থেকে 3 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে এলে 5 থেকে 6টা কলাই ডালের বড়ি দিয়ে বেশ নাড়াচাড়া করে লালচে করে ভেজে তুলে নেব। এরপর কড়াইতে অবশিষ্ট তেলের সঙ্গে আরও 2 থেকে 3 টেবিল চামচ সাদা তেল অ্যাড করে দেব। এরপর তেলটা গরম হয়ে গেলে লম্বা লম্বা করে কেটে ধুয়ে রাখা বেগুন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে বেগুনটাকেও বেশ নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বেগুনটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এরপর শিমগুলো দু টুকরো করে কেটে ধুয়ে তেলের মধ্যে দিয়ে দেব। ওই তেলেই নাড়াচাড়া করে শিমগুলোও বেশ ভালো করে ভেজে নেব। শিমগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। শিমগুলো তুলে নেবার পর কড়াইতে ওই তেলের সঙ্গেই আরেকটু তেল দিয়ে তার মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে আলুগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিয়ে আবার একটু তেল দিয়ে তার মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। সজনে ডাঁটাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। সজনে ডাঁটাগুলো ভেজে তুলে নিয়ে তারপর কড়াইতে আবারও একটু তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচ ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা 2 থেকে 3 সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর এর মধ্যে আদা বাটা দিয়ে দেব। তারপর হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো ও হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ও স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে সব একসাথে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেবার পর মশলা থেকে তেল ছেড়ে এলে আমি আগে থেকে ভেজে রাখা সজনে ডাঁটা, আলু, শিম সব একসাথে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে বেগুন দিইনি, কারণ বেগুনটা বেশ কিছুক্ষণ ধরে নাড়ালে বেগুনটা গলে যেতে পারে, তার জন্য একদম কষানোর শেষে আমি বেগুনটা দিয়ে দেব। দিয়ে একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর 2 কাপের মতন গরম জল আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর স্বাদ মতো চিনি দিয়ে দেব। দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। 4 থেকে 5 মিনিট পর ঝোলটা ফুটে এলে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা বড়িটা দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ ফুটে গেলে সমস্ত সবজি সিদ্ধ হয়ে এলে উপর থেকে ঘি ছড়িয়ে দেব। ঘি ছড়িয়ে গ্যাস বন্ধ করে বেশ কিছুক্ষণ রেস্টিংয়ে রেখে দেব। এরপর আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম, যা খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছিল। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।